এক গৃহবধূর মৃত্যু ঘিরে হাতাহাতিতে উত্তেজনা মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে। জানা গেছে, মৃত ওই গৃহবধূর নাম সেরিনা বিবি। পরিবার সূত্রে খবর, 3 বছর আগে কেদারহাট এলাকায় বিয়ে হয় সেরিনার। গৃহবধূ বাপের বাড়ির অভিযোগ, তাদের মেয়ে দেখতে খারাপ, খাটো, এই সমস্ত কথা বলে তাদের মেয়ের উপর অত্যাচার চালাতো শ্বশুরবাড়ির লোকজন। তারা অন্যের মুখে জানতে পারে তাদের মেয়ে মারা গেছে। হাসপাতালে এসে মেয়ের মৃতদেহ দেখতে পান। মেয়ের উপর শ্বশুর বাড়ির লোকজনের অত্যাচারের ফলেই মেয়ের মৃত্যু হয়েছে বলে দাবি গৃহবধূর বাপের বাড়ির সদস্যদের। এই ঘটনায় মাথাভাঙ্গা থানায় লিখিত অভিযোগ দায়ের করবেন বলেও জানান। এদিকে হাসপাতালে উত্তেজনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে মাথাভাঙ্গা থানার পুলিশ। পুলিশ এসে ওই গৃহবধূর শ্বশুরবাড়ির লোকজনদের উদ্ধার করে মাথাভাঙ্গা থানায় নিয়ে আসে। যদিও মৃত ওই গৃহবধূর শ্বশুর জানায়, সকাল 8টা থেকে অসুস্থ বোধ করলে মাথাভাঙ্গা হাসপাতালে ভর্তি করেন।
মানে অনেকগুলো অত্যাচার করছে মেয়েটার উপরে। মেয়েটাকে আমি যখন দেই না, ওর ওখানে একটা আত্মীয় আছে, আত্মীয়টা জোর করে মেয়েটাকে নিয়ে বিয়ে করে দিছে। দেওয়ার পর থেকে এত অত্যাচার হয়েছে, কাউকে রিপোর্ট দেয় নাই। দেওয়ার পরে কালকে এরম নাকি ওরা বলতেছে পাতলা পায়খানা করে মারা গেছে, আমরা দেখতেছি সেটা মার্ডার করা হয়েছে। আমাদেরকে কেউ রিপোর্ট দেয়নি কখন মারা গেছে।
কখন জানতে পারলেন?
আমরা মানুষের মুখে শুনে এখানে হসপিটালে আছি। মেয়ের উপরে তো অত্যাচার, শারীরিক অত্যাচার তো আগ থেকেই ছিলই। এরপরে যে কিভাবে কি করলো এখানে আমরা দেখতেছি যেটা মার্ডার করা হয়েছে।
থানায় কি লিখিত অভিযোগ দায়ের করেছেন?
না, দাঁড় করিনি, করবো এখন। ওই যে মেয়ে সুন্দর নয়, খাটো, এটা সেটা, এত কিছু।
কতদিন হলো বিয়ে হয়েছে?
বিয়ে হওয়ার 3 বছর চলছে। বাচ্চা একটা আছে।
যে জান
তার নাম হলো শেরি।
শেরি কি?
বিবি।
কি
বাড়ি এই নয়ারহাট প্রধানটারি, ওর জায়গাটার নাম একটু মানে ভুলে গেছি, মানে শিয়ালডাঙ্গা বলে আর কি।
আপনার কি নাম?
আমার নাম শাহিদুল মিয়া।
আপনি মেয়ের কি হন?
যেটা।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
কতদিন থেকে?
আজকে সকাল 8টার পর থেকে শুরু হয়েছে। পায়খানা দুইবার করছে।
হ্যাঁ, আমার ছেলে হয়তো জানাইছি, আমার ছেলের কাছে নাম্বার আছে, কিন্তু আমার মেয়ের কাছে কারণ আমার ছেলে শ্বশুর দিয়ে আছে, ওর নাম্বার আমার কাছে আছে, আমার ওর সারার নাম্বার আমার কাছে আছে।
আপনার ছেলের নাম কি?
আব্দুর রহমান আব্দুল।
আরেকবার বলেন।
আব্দুল আব্দুল।
কোথায় বাড়ি আপনাদের?
উত্তর প্রধান পাড়া।
হ্যাঁ,
প্রধান পাড়া।
প্রধানপাড়া কোথায়?
সেটা তখন নয় রাত ছাড়ি ওই যে ধরা বসার আগে।
আপনার কি নাম?
আমার নাম আলিয়ার মিয়া।
কে?
তোমার শরীর খারাপ হয়ে গেল, 8টার পর থেকে শুরু হয়েছে। গতকাল রাতে আমার পালাকার ভাগি জমি আসছিল, মুরগি মারছি, মাছ এসে সব রান্না করে খোয়াইছি। আমার জামাই আসছে এখন ওরা সাক্ষী দিবে যে আমাদেরকে আজকে রান্না করে খোয়াইলো, ঘুমাইলো। সকালবেলা ডায়রিয়া শুরু হয়ে গেছে। তখন আমরা তো
হাসপাতালে আনার সময় কি তার?
হ্যাঁ, ওখানে আমরা নয়াটা ডাক্তার দেখাচ্ছি, বুঝছেন? ওখান থেকে হেফাজ করে আমি পাবো না, মাথা দিকে ভালো আছে রুগীদের রক্ত কমাতে শরীরে বেলাল লাগতে পারে, আমি ওখানে বেলাল দিতে পারবো না। আমি সঙ্গে সঙ্গে অটো করে আবার মাথা নিয়ে আসি।
ঠিক।
বেলালটা কত পার্সেন্ট যা যাক, লোকটা বাঁচাতে হবে। ছোটো বাচ্চা আছে 2.5 বছর, বুঝছেন? আমার নাতি, এই বাচ্চা আমার নিজের একটা ভাবনা চিন্তা আছে না, আমরা চিকিৎসা করে মানুষ।